আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা। আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা। আজকের মাহফিল কবুল করো গো আমার দয়াল নবীর খাতিরে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা। আজকের মাহফিল কবুল করো গো আমার দয়াল নবীর খাতিরে মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন বনেলো কাইলে রে মুর্শিদ, কোন বনেলো কাইলে আমার তুই কেমনে বইনা রইলে মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। কোন বনেলো কাইলে রে মুর্শিদ, কোন বনেলো কাইলে আমার তুই কেমনে বইলা রইলে মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
ও মুর্শিদ আমি তোমার পাগল ভক্ত, দয়া কইরা কবুল করো, তুমি সারা নাই আর ভরসা আমার। তোমায় পাইলে আল্লাহ পাইব করে আনে গো সোনা আমার হওয়া। তোমায় পাইলে আল্লাহ পাব করে আনে গো সোনা। দয়াল কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
কমাই দিছ, কমাই দিছ, আমি বুঝি না নাকি? দয়াল কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে মাশাআল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে আল্লাহ, এটাকে শরম নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার গায়ার পুরান জামা আমায় দিবা নে দয়াল কইয়া যাও যাইবা যাইবা নিয়ে মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমরা কদমে কদম রাখি না মুর্শিদের কদমে, আমরা কদমে কদম রাখি না মুর্শিদের কদমে, কষ্ট পাই যদি মুর্শিদ চানন্তরে মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আমরা কদমে কদম রাখি না মুর্শিদের কদমে, আমরা চরণে চরণ রাখি না মুর্শিদের চরণে, কষ্ট পাই যদি মুর্শিদের অন্তরে মারহাবা। মুর্শিদ আমার সাতরা দারি দোন হীরা কাঞ্চা মানিক মুক্তা স্বর্ণ আর রতন মারহাবা। আরে না পাইলে হারাইয়া যাব এই ভব সংসারে, বাঁচাও বাঁচাও দয়া লামারে মারহাবা।
আল্লাহ আল্লাহ।
বাঁচাও বাঁচাও দয়া লামারে মারহাবা।
আল্লাহ।
আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, লতিফি চান হয় না যে বদনাম মারহাবা।
আল্লাহ আল্লাহ।
আমি যেই দিন যাব গো চলে, নিও আমায় তোমার সাথে গো, রাইখো আমায় শুনো জরে আমার আমল নাই, মুর্শিদ চান হয় না যে বদনাম মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছাইরা উচ্চ কণ্ঠে জোরে কোন আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? তাহলে ওই আল্লাহর শুকরিয়া আদায় কইরা আরেকবার উচ্চ কণ্ঠে কোন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদরে মুহতারাম, এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন সরাপতি মধ্যমপাড়া বাইতুস সুজুদ জামে মসজিদের উদ্যোগে তৃতীয়তম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের যিনি সম্মানিত সভাপতি সরাফতি আহলে সুন্নাত ওয়াল জামাত এর সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা আব্দুল মান্নান মাস্টার সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি মূল্যবান তকরির করেছেন। প্রধান আকর্ষণ হযরত মাওলানা আফজাল হোসাইন নুরি সাহেব, বিশেষ আকর্ষণ আপনাদেরই পার্শ্ববর্তী এলাকার আপনাদের কৃতি সন্তান হাফেজ মাওলানা আব্দুল হালিম আল কাদেরী সাহেব, সম্মানিত ওয়াইজিনে কেরাম হযরত মাওলানা শামীম হোসেন আল কাদরী, হযরত মাওলানা মোহাম্মদ জুবায়ের হোসেন সাহেব, হযরত মাওলানা জাকির হোসেন আল কাদরী সাহেব, হযরত মাওলানা আব্দুল বাতেন সাহেব সহ আমন্ত্রিত মেহমান হাজী মোহাম্মদ আনোয়ারুল্লাহ মুহুরী সাহেব, জনাব মোহাম্মদ আব্দুর রব সাহেব সহ মাহফিল পরিচালনা করছেন মাওলানা মোহাম্মদ মকবুল হোসেন সাহেব এবং ডাইনে বামে সামনে পেছনে মাইকের আওয়াজ শুনছেন সকল আমার আলেম সমাজ, দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অবলা সরলা মা ও বোনেরা, সবাই আমার সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বলেন, এই শরাফতির জমিনে এই জান্নাতের বাগান হইছে, আপনারা খুশি না বেজার? একটু ডান হাত তুলে দেখান তো বাবা, কারা কারা বেজার? আসলে কি আমরা খুশি না বেজার? বেজার হয় একজন, তিনি হইল শয়তান। জোরে কন কে? শয়তান। যদিও আজকের মাহফিল আপনারা যারা আছেন এখানে 100% মানুষের ভিতরে 80% মানুষ এশারের নামাজ পড়েন না, এটি আমি বুঝি। তবুও মোটামুটি কেউ হাত তুলতেন কইতাম এ যাই না যাই না যাই না যাই না, যাই না, কইতে যাকো পেছনের দিকেও সানা। আচ্ছা বলো হুজুর কেন এই কথা কইলেন? কারণ এটা বর্তমান জামানার মাহফিলের কালচার। মাহফিল হননের লাই ঢাকা শহর তুন চলে আসে একদিনের ছুটি নিয়ে, মাহফিল শোনার জন্য কুমিল্লা শহর থেকে চলে আসে একদিনের ছুটি নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার লেগে তার কামে ছুটি নেই। কি তো আসলে আপনারা খুশি ঠিক, তবে আপনাদের চাইতে খুশি আর একটা দল আছে, তারা হইল এ এলাকার কবরবাসী। আসেনি? আসেনি কবরবাসী? আসেনি? এই কবরবাসীরা কেমন খুশি? আজকে আপনারা যারার মা নাই, যারার বাবা নাই, এও আল্লাহর রাস্তায় মনোযোগ দেন। আপনারা যারা মা নাই, যারা বাবা নাই, আত্মীয় স্বজন অন্ধকার কবরে, এ সরাপতি এলাকা।